সালাম আলাইকুম খুবই খারাপ একটা সংবাদ সামনে এসেছে যে কোন সময় ইরানে বড় কোনো ধরনের ঘটনা ঘটতে পারে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি যো ডর গিয়া ভো মার গিয়া আর যখন কেউ কেউ এই ভয়কে জয় করে ফেলতে পারে তখন ব্যতিক্রম একটা পরিস্থিতিও তৈরি হতে পারে দেখেন একটা হাতির সামনে একটা পিপড়া কোনো কিছু না কিন্তু এই পিপড়া যদি কৌশলে উঠা হাতির কানের ভিতর ঢুকে যেতে পারে তার অন্ত্রে রন্ধ্রে কামড় দেয় তাহলে পুরো হাতিটাই নড়াচড়া করে বসে এই পিপড়া যদি তার চোখের মধ্যে ঢুকে যেতে পারে চোখের মধ্যে একটা কুটুস করে কামড় বিশাল হাতি দিক বিদিক ছুটবে অর্থাৎ কোনো কিছুকে আপনি হালকা নেওয়ার সুযোগ নেই কথা বলছি ভ্যানেজুয়েলায় গতকালকে এক যুগান্তকারী ঘটনা ঘটছে ট্রাম্প যা ভাবছে বাস্তব হচ্ছে উল্টা নিকুলাস মাদুরোকে তুলে নিয়ে গেছে আমেরিকার স্পেশাল ডেল্টা ফোর্স কিন্তু মাদুরো রয়ে গেছে ভ্যানেজুয়েলাতে এখন আসলে কি তার বডি রয়েছে না মাদুরোকে টেকনিক্যালি ভ্যানেজুয়েলাতে কিভাবে রাখা হচ্ছে দেখেন আর সেখানে ব্যতিক্রমে কি ঘটনা ঘটলো তবে আমেরিকাকে আপনার চোখ রাঙাচ্ছে ভেনেজুয়েলা তারা কোনোভাবেই মার্কিনে সরকারের এই অ্যাক্টিভিটিস তারা মানতে পারে নাই এখন মাদুরকে নেওয়ার পরে এই জরুরি পরিস্থিতিতে দেশের দায়িত্ব কার হাতে যাবে ট্রাম্পের প্রথম চয়েস ছিল মাচাদু না মাদুচা যে মহিলা আছে তেলবাস বাট পরে দেখলাম ট্রাম্প নিজেই তার সমালোচনা করছেন এরপর সেখানে আরেকজনের নাম আসছিল তবে ভ্যানেজুয়েলার সুপ্রিম কোর্ট তারা দিয়েছে এক বিরল সিদ্ধান্ত মাদুরুরি ঘনিষ্ঠ বা আস্থাভাজন বা এই সরকারের যিনি ভাইস প্রেসিডেন্ট আছেন ওনার নাম হচ্ছে ডেলসি রৌদ্রিগ্যাজকেই অন্তর্বর্তী সরকারের বা অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসাবে আপনার নিশ্চিত করেছেন বা দায়িত্ব দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট আর বিবিসির প্রতিবেদনে যে তথ্য আসছে বলা হয়েছে যে মাদুরুকে আটক করে নিয়ে যাওয়ার পর ভাইস প্রেসিডেন্ট ডালসি রোদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট দায়িত্ব হিসাবে দেওয়া হয়েছে বা ঘোষণা করেছে প্রশাসনিক কাজকর্মের ধারাবাহিকতা বজায় রাখা এবং দেশের এই জরুরি পরিস্থিতিতে নিরাপত্তা নিশ্চিত করতে রোদ্রিগেজকে এই দায়িত্ব দেওয়া জরুরি আদালত আরও বলছে নিকুলাস মাদুরোর অনুপস্থিতিতে যেই রাষ্ট্রের ধারাবাহিকতা সরকার পরিচালনা আরও যে সকল বিষয় আছে আইনগত কাঠামো প্রযোজ্য হবে তা নির্ধারণে আদালত আরও আলোচনা এবং পর্যালোচনা করবেন অর্থাৎ এই সিদ্ধান্তের মাধ্যমে এখানে রাষ্ট্র ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প যেটা বলছিল যে কি বলা হয় যে অন্তর্বর্তী এই সময়টা সেখানে নির্বাচন করে একটা প্রেসিডেন্ট বসানো পর্যন্ত এটাকে কন্ট্রোল করবে হচ্ছে দায়িত্ব নেবে আমেরিকা রাষ্ট্রটাকে চালাবে আমেরিকা তাদের তেল কোম্পানিগুলো যাবে বিনিয়োগ করবে ভেঙে যাওয়া অবকাঠামো ঠিক করবে আরও নানান ধরনের বক্তব্য আপনার এখানে আসছে তো দায়িত্ব পাওয়ার পর এই মহিলাকে আবার ডোনাল্ড ট্রাম্প ফোন দিছে এখন ফোনে কি কথোপকথন হয়েছে যতটুকু বিভিন্ন জায়গায় আছে যে এই মহিলারও নাকি ট্রাম্প যা বুঝানোর বুঝাই দিচ্ছেন ফোনে ফোনে যে বেশি করলে তোমাকেও কিন্তু বেডরুম থেকে নিয়ে আসবো বেবি তো ট্রাম্পের আবার এখানে যৌক্তিক বক্তব্য কোনটা যে ভ্যানিজুলার ভাইস প্রেসিডেন্ট ড্রেলসি রোদ্রিগেজ যুক্তরাষ্ট্রের চাওয়া অনুযায়ী যদি কাজ করে তাহলে দেশটিতে সেনা মোতায়েন করবে না আমেরিকা অর্থাৎ আমেরিকা যা চায় যদি তাই করে সাপও মরল লাচিও ভাঙল না আমেরিকা সেনা পাঠালে এটা বিশ্বজুড়ে যতটুকু তীব্র নিন্দার জায়গা হবে সেটাও হবে না মানে সব কিছু মিলাইয়া আপনার এরকম একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা করা হচ্ছে তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই ডেলসি রদ্রিগেজ তিনি আবার যে বক্তব্য দিচ্ছেন এখন এই বক্তব্যটা কি পলিটিক্যাল জনগণের চেতনাকে জীবিত রাখার জন্য নাকি এটার পিছনে কোনো বক্তব্য আছে তিনি আবার আয়শা বলছেন যে এখনো অলিখিত প্রেসিডেন্ট হচ্ছে প্রেসিডেন্টের জায়গায় মাদুরই আছে আমি হচ্ছে তার জায়গাতে আপাতত কাজ করতেছি সুতরাং মাদুরকে আমেরিকা ছাড়তে হবে তিনি তার খুবই গরম বক্তব্য দিয়েছেন বা ট্রাম্প এই বক্তব্য দেওয়ার পরে বা ট্রাম্পের সাথে কথা বলার পরে এত বড় ঘটনা ঘটার পরে একজন মহিলা হিসেবে তিনি যে কথাগুলো বলছেন যদি অন্তর থেকে বইলা থাকেন ফাইন শুনতে ভাল লাগছে সিস্টেম ভাল লাগছে দেখছি মনে হচ্ছে যে অনেক সাহসী আর আর আমেরিকার যে স্বপ্ন সেটাতে পানি পড়ে গেছে যদি হয় তাহলে বিষয়টা ভিন্ন তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা একটা যেন যেই ঘটনাটা করছে পরবর্তীতে যেন আর তীব্র নিন্দার সমালোচনা এগুলো শিকার হইতে না হয় সেই জন্য সম্ভবত এই কাহিনী আপনার কি মনে হচ্ছে কমেন্টে লিখুন